হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ব্লগ ভিডিওটা আমি এখান থেকে স্টার্টিং করছি। এখন বাজে বিকেলবেলা প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে। আমার ওদিকে জলের কাজ শেষ, আর এদিকে আমি রান্নার কাজ করব। আজকে যেহেতু পৌষ পার্বণ, তো সকালবেলার দিকে হালকা করে পিঠে তৈরি করা হয়েছিল, ঠিক আছে। আর এখন হচ্ছে পায়েস বানাবো। হালকা করে পিঠে করেছি, করে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আমি পিঠে করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি, কেন বলতো নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছ? ও এত জিনিস হয়ে গেছে না যে রাখার জায়গাটা অসুবিধা হয়ে গেছে। দাঁড়াও আমি তোমাদেরকে পিঠেটা বার করে নিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। খুব এটা হচ্ছে পিঠে বানিয়েছিলাম, ভেঙে গেছে, তো তোমাদের সাথে শেয়ার করব ভেবেছিলাম রেসিপিটা, কিন্তু আমি শেয়ার করতে পারিনি, ঠিক আছে। আমার হাতে অনেকটাই ভেঙে গেছে, এই দেখো ভেঙে টেঙে গেছে। আর হালকা করে চাল দিয়ে এগুলো বানিয়েছিলাম, ঠিক আছে। পাটিসাপটাও দুটো তিনটে বানিয়েছিলাম, বেশি বানাইনি আমি, অল্প কটা বানিয়েছিলাম। আর এখন বানাবো পায়েস, তো সেজন্য দুধ নিয়ে নিয়েছি, একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এক অল্প করে পায়েস করব গুড় দিয়ে। যেহেতু বানানোর সময় তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো ভাবলাম পায়েসটা বানানোর সময় তোমাদের সাথে শেয়ার করব, সেজন্য সব কিছু রেডি করে নিচ্ছি। চলো আগে দুধের প্যাকেটটা কেটে এটাকে দুধটাকে জাল দিতে আমি আগে বসিয়ে দিই। চলো, যেহেতু বানানোর সময় তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো ভাবলাম পায়েসটা বানানোর সময় তোমাদের সাথে শেয়ার করব, সেজন্য সব কিছু রেডি করে নিচ্ছি। চলো আগে দুধের প্যাকেটটা কেটে এটাকে দুধটাকে জাল দিতে আমি আগে বসিয়ে দিই। চলো, এখানে আমি দুধটা বসিয়ে দিয়েছি গরম হতে, জাল দেবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি চালটা, ঠিক আছে। আর এটা হচ্ছে গুড়। তো আজকে গুড়ের পায়েস করব। এই শীতকালেতে আমাদের বাঙালি ঘরেতে সবার বাড়িতে মোটামুটি এই জিনিসটা করা হয়, ঠিক আছে। তোমরা যারা গুড়ের পায়েস খেয়েছো তারা আমাকে অবশ্যই কমেন্টসে বলো, ঠিক আছে, যে শীতকালে পাঁঠালি গুড় দিয়ে, এই যে দেখতে পাচ্ছ পাটালি গুড়, পাটালি গুড় দিয়ে পায়েস খেতে ঠিক কীরকম লাগে, ঠিক আছে। ছটা প্রায় বাজে দেয়। যাই হোক, আমি এখন এগুলো করব। তার আগে দুধ জাল হতে হতে আমি এখানে রুটিটা করে নেবো, ঠিক আছে, প্রত্যেকদিন যেটা করি। আর মিষ্টি আর মিষ্টি বাবা ওদিকে ঘুমাচ্ছে বলে আমার রান্না করতে সুবিধা হয়, ঠিক আছে। চলো দেরি না করে এগুলোকে ফটাফট সব গুছিয়ে গেছিয়ে নিই, মানে করতে শুরু করে দিই, দুধটা হয়ে যাক, আর এদিকে পায়েসটা করে নিই, ঠিক আছে।
ভেবেছিলাম সকালবেলা থেকে তোমাদের সাথে ভিডিও করব। আজকে পৌষ পার্বণ, আর পৌষ পার্বণে তোমরা সবাই জানো যে কীরকম ওয়েদারটা হয়েছিল আজকে, বিভৎস খারাপ। কাল থেকে ওয়েদার খারাপ হয়েছে, আজকে ওয়েদার প্রচণ্ড খারাপ। পুরো ছাদ ভর্তি জামা কাপড়, জামা কাপড় শুকাচ্ছে না। তার কারণ হচ্ছে কি, আজকে ওয়েদারটা বাজে, ঠিক আছে। মিষ্টির জন্য একটা নতুন জামা কিনতে বাধ্য হলাম, ওই সোয়েটার কিনতে হলো, কারণ সোয়েটার ছিল না, সব জামা কাপড় ভিজিয়ে ফেলেছিল। কি করি, সেই জন্য সোয়েটার কিনতে হয়েছে। ঠিক আছে, চলো যাই, এদিকটা করে নিই, তারপরে আবার ফিরে আসছি, তোমার সাথে গল্প করব। পায়েসটা কীরকম করে ভাবে করলাম অবশ্যই দেখাবো তোমাদেরকে। চলো দেখো দুধটা এখানে ফুটে গেছে, ঠিক আছে, গরম হয়ে এসছে, যার জন্য এই যে দেখতে পাচ্ছ এটা কেমন ফেনা ফেনা মতন হয়েছে। এই দেখো দুধটা উতলে আসছে। তো এই সময় আমি দিয়ে দেবো চালটা। এই যে চালটা, এই চালটা আমি দিয়ে দিলাম। এবার চালটা ফুটবে, তারপরে আমি বাকিটা করব, ঠিক আছে। দেখো চালটা ফুটে গেছে বলে আমি দুধের মধ্যে এই দেখতে পাচ্ছ, দেখো ভাপ উঠছে বলে ক্যামেরাটা কেমন ভাপসা ঝাপসা ঝাপসা হয়ে গেছে। দেখো দুধের মধ্যে আমি তোমার গুড়টা দিয়ে দিয়েছি, দেখো দুধের রংটাও চেঞ্জ হয়ে গেছে। দেখো এটা হচ্ছে গুড়ের পায়েস। একদম অল্প করেই সব কিছু করেছি আজকে, এবারে আর বেশি কিছু করতে পারিনি, হালকার মধ্যে ছেড়েছি। পরের বারে আশা করছি তোমাদের সাথে আমি আরও বেশি করে শেয়ার করে দেখাতে পারবো, ঠিক আছে। এইদিকে দুধের পায়েস হতে হতে আমি যা বাকি কাজ থাকে না, যেমন রুটি ফুটি করা, তো সেগুলোকে করে নিয়েছি। কিছুটা আঠা ওখানে পড়েছে, আটা একটা পেপারের উপরে রেখে আমি বেলি, যাতে করে কিছুটা আঠা যা এক্সট্রা আঠা যা পড়বে সেটাকে পরে গিয়ে রেখে দিয়ে ইউজ করা যায়। যাই হোক, তাও অনেকটা আটা পড়ে গেছে। আর এদিকে পায়েস হচ্ছে, আর আমি এখন যাব মিষ্টির বাবাকে ডাকতে। যদি ওঠে ভালো, আর যদি না ওঠে তাহলে আমাকে অন্য কাজ করতে হবে। যাই হোক, আজকে মনে হয় যতটুকু সব থেকে বেশি শীতলতম দিন। এত ঠান্ডা, এত ঠান্ডা যে কি বলবো আর, হাত সরছে না। সকালবেলা তো ঘুম থেকে মিষ্টি উঠবে না, স্নান করবে না, খাবে না, শুধু কম্বলের তলায় শুয়ে থাকবে। প্রচণ্ড কান্নাকাটি করছিল। তারপরে বুঝিয়ে সুঝিয়ে উঠিয়ে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে এখন গিয়ে ওর ঠিকঠাক আছে, ঠিক আছে। আর আমার ঘরের কাজ তো আমাকে করতেই হবে, সে সকাল হোক বিকেল হোক রাত্রি হোক যখন হোক আমাকে তো আমার কাজ করতেই হবে। তো আমি সেগুলোকে সব করছিলাম। একটু দেরি করে উঠেছি আজকে, তোমার মোটামুটি অন্য দিনকে যেমন উঠে যাই আমার সাতটা সাতটা নাগাদ, তো আজকে একটু দেরি করে উঠেছি, তোমার ওই সাড়ে সাতটা সাতটা নাগাদ উঠেছি, ঠিক আছে।
সাড়ে সাতটা পৌনে আটটা, অন্যদিন সাড়ে ছটার মধ্যে আমি ঘুম থেকে উঠে পড়ি, কিন্তু আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, সাড়ে সাতটা পৌনে আটটা, হ্যাঁ সাড়ে সাতটা পৌনে আটটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে চারিপাশটা আজকে ওয়েদারটা যদি তোমরা দেখতে তাহলে হয়তো তোমাদেরকে দেখাতে পারতাম, তখন আর আমার আর ইচ্ছা করছিল না বাইরে বেরোতেই ইচ্ছা করছিল না, পুরো একদম অন্ধকার অন্ধকার ছিল, মনে হচ্ছিল এখন সবে ভোর পাঁচটা সাড়ে পাঁচটা এরকম অবস্থা। প্রায় বেলা সাড়ে এগারোটা বারোটা অবধি এরকম চলেছে। তারপরে বারোটার পর থেকে হালকা হালকা করে রোদ্দুর উঠেছে, সেরকম রোদ্দুর ওঠেনি। আজকে মকর সংক্রান্তি বলে একদম ঝাঁপিয়ে ঠান্ডাটা পড়েছে। চলো পায়েসটা বানিয়ে নিই, লাস্ট ফিনিশিংয়ে তোমাদেরকে দেখাবো কীরকম হয়েছে পায়েসটা, ঠিক আছে? সব কাজ করতে করতে এটাকেও করতে হচ্ছে। চলো দেখো মিষ্টি ঘুম থেকে উঠে পড়েছে, দেখতে পাচ্ছে দুষ্টুমি মুখটা? দেখো ঘুম থেকে নতুন জামা পরেছো?
Daba, নতুন জামা, নতুন জামা, বাদা,
আচ্ছা আচ্ছা, তুমি নতুন মোজা, আচ্ছা নতুন জামা নতুন মোজা তোমাদেরকে দেখাচ্ছে।
ট্যাটু, ট্যাটু,
আচ্ছা প্যান্টু কিন্তু প্যান্টু আর মোজা নতুন না, ঠিক আছে, জামাটাই শুধু নতুন। আজকে তোমাদেরকে বললাম না মিষ্টির একটা নতুন চুল কেটেছো।
দুই, দুই, দুই,
আচ্ছা ও তোমাদেরকে চুল কেটেছে সেটাও তো দেখায়নি, দেখো চুল কেটেছে ও।
দুটি,
চটি নেই?
দুটি, ইটিটি, দুটি,
আচ্ছা আচ্ছা, তো আজকে চুল কেটে মানে কদিন আগে চুল কেটেছে, তারপরে কালকে সানডে ছিল, তো রবিবার দিনকে সানডে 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 ছিল বলে চুল কাটিয়ে নিয়ে এসেছে ওর বাবা, তো সেটা তোমাদেরকে দেখালো।
সাদে, সাদে,
তারপর
দুটাই,
গুড নাইট, আচ্ছা ঠিক আছে গুড নাইট অফ করে দিয়েছো, ভালো করেছো। আর বাকি নতুন জামা কিনেছে সেটা তোমাদেরকে দেখালো। খেয়ে দিয়ে নিয়ে না মা,
দুটাই,
হ্যাঁ যা গুড নাইট আমি বন্ধ করে দিয়েছি। তো সেগুলো তোমাদেরকে দেখাচ্ছে যে দেখো আমি এটা করেছি ওটা করেছি সেটা করেছি। আর গুড নাইট, গুড নাইট দে, গুড নাইট দেবো, আচ্ছা ঠিক আছে।
দুটাতে, দুটাইতে, হুম,
তো দেখো আচ্ছা আচ্ছা, তো সেগুলোকে তোমাদেরকে আচ্ছা গুড নাইট, তো সেগুলো তোমাদেরকে দেখাচ্ছে।
আটার, দুটাই,
আর এখন দেখো বিস্কুট খেয়েছে, সেটাও তোমাদেরকে বলছে যে ও বিস্কুট খেয়েছে, দুধ খাচ্ছে বিস্কুট খাচ্ছে, সেগুলোকে বলছে, ঠিক আছে।
দ্বিতীয়,
মা দুধটা পড়ে যাবে মা ঘাটাঘুটি করলে।
দুট, দুট,
আর আমার এই দিকের এখন অবধি অনেক কাজকর্ম হয়নি, পায়েস ওইদিকে কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে লাস্ট ফিনিশিং দেখাবো।
বাই, ইদে, বাই,
মিষ্টির বাবা খেয়ে কিরকম বলছে না বলছে।
বাবা, ইদে,
হ্যাঁ আর আমার যেমন বললাম তোমাদেরকে ঘরের এখনো কোনো কাজকর্ম আমি কমপ্লিট করতে পারিনি, প্রচুর কাজ রয়েছে। মা ওটাকে সুইচটাকে বারবার জ্বালিও না, ঠান্ডার মধ্যে মনে হচ্ছে শুধু বিছানার ভেতরে ঢুকে থাকি, আর বিছানা থেকে বেরোতে ইচ্ছা করছে না। মিষ্টির তো প্রচুর ঠান্ডা লাগছিল, আমি সেজন্য সোয়েটার মোয়েটার মোজা টোজা সব পরে ওকে প্যাক ট্যাপ করে রেখে।
টু, টু, টু,
চুপ করবো কেন?
হুম, টু, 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 টু,
তুই চুপ কর। তা আমাকে চুপ করাচ্ছে দেখো। হ্যাঁ হ্যাঁ, তো এখনো অনেক কাজ বাকি আছে।
Daddy, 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 Daddy.
আজকে পৌষ পার্বণ, ঠান্ডার চোটে কিছু করতে ইচ্ছা করছে না, গায়ে চাদর ফাদর দিয়ে ঘরের মধ্যে শুধু বসে থাকতে ইচ্ছা করছে। আর এখনো অনেক কাজ বাকি আছে, বিছানাপত্র সব অগোছালো হয়ে রয়েছে, সব গোছাবো, ঠিক আছে? তো চলো, রাত্রি তো হয়ে গেছে, চলো আজকের মতন ব্লগ ভিডিওটা শেষ করে দিই। কালকে আবার তোমাদের সাথে ব্লগ ভিডিও করব আর একটা নতুন দিন নিয়ে, ঠিক আছে? ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর মিষ্টির এই বক বক শুনতে আর মিষ্টির দুষ্টুমি দেখতে তোমরা অবশ্যই এসো, ঠিক আছে? চলো টাটা, বাই বাই। কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
Bye bye. Bye bye.
চলো টাটা।